নমস্কার বন্ধুরা, moumita's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের lote macher pokoro। এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। 500 গ্রাম লোটে মাছ আমার 4 পিস লোটে মাছ হয়েছে, মানে মাছগুলো বেশ বড় বড়। তো আমি প্রথমে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। প্রথমে শিরদাঁড়ার কাঁটাটা কাঁচি দিয়ে কেটে ফেলে দিলাম। তারপর দেখো মাছ বরাবর এরকমভাবে কাঁচি দিয়ে কেটে আমি বড় যে কাঁটাটা আছে সেই কাঁটাটা বের করে নিচ্ছি। এইভাবে সব লোটে মাছ থেকে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। এবার এইভাবে পিস পিস করে লোটে মাছটাকে আমি কেটে নিলাম। দেখো সব এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার মাছটার মধ্যে একটু লবণ দিয়ে আমি 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। এবার 10 মিনিট পরে দেখো মাছটা থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ফেলে দিতে হবে। এইবার সেই মাছের মধ্যে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা আর 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা আর একটু ফ্রেশ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর 1 চামচ মতো কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু গন্ধরাজ লেবুর জেস্ট, জাস্ট সবুজ অংশটা দেব। এটা দিলে কিন্তু গন্ধটা দারুণ আসে, দারুণ একটা ফ্লেভার হয়। আর দিয়ে দেবো 1 চামচ গন্ধরাজ লেবুর রস। এবার সব উপকরণগুলোকে মাছের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে একটা কড়াইতে তেল গরম করে তাতে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। একটুখানি হওয়ার সময় দিতে হবে। লোটে মাছ তো আমরা অনেকভাবেই খাই, একবার এইভাবে তোমরা খেয়ে দেখো এবং কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাছটাকে কিন্তু আমি একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু মাছটা ভালোভাবে কুক হবে না। এবার দেখো সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা আমি কাসুন্দি দিয়ে গরম গরম পরিবেশন করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে পারো বা চায়ের সাথে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আজ এখানেই বিদায় নিলাম।